প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। ইজি ওয়ান ইলেকট্রিক থেকে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মিশন মেহেদী। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে 2 পিন প্লাগ রয়েছে। তো এগুলা খুবই কম রেটের, মাত্র 8 টাকা 50 পয়সায় আপনারা এই টুপিনগুলো পাবেন। তো আমরা একটু আপনাদেরকে টুপিনগুলো খুলে দেখাই ভিতরে কি অবস্থা। এই যে আমরা এখন একটা খুলতেছি, আপনারা খেয়াল করেন। এই যে খুলে ফেললাম। এই দেখেন ভিতরে ভিতরে দুইটা পয়েন্ট থাকবে তার দেওয়ার জন্য, এবং এই যে এদিকে নাট রয়েছে, স্ক্রু রয়েছে, আর এটা হচ্ছে ব্যাকেলাইট, আর এটা বাহিরের ব্যাকেলাইট। তো সব মিলাই হচ্ছে টু পিনটা খুবই সস্তা, ডজন হবে 101 টাকা প্রতি পিস, 8 টাকা পিস, ডজন হবে 101 টাকা। তো এগুলা হচ্ছে বাটির মধ্যে করে নিয়ে যেতে পারবেন, বাটি করে দেই আমরা, খুবই সাশ্রয়ী এবং খুচরা মূল্যে। এগুলো আপনারা মার্কেটে 15-20 টাকা অনায়াসে সেল করতে পারবেন, খুচরা 15-20 টাকা অনায়াসে আপনারা সেল করতে পারবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ, আমাদের সাথেই থাকবেন।